আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হল তিনটি ঘর। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বর্গিবাড়ি এলাকায়। জানা যায়, এদিন দুপুরে বর্গিবাড়ি এলাকার বাসিন্দা ধনঞ্জয় রায়ের বাড়ির প্রথমের একটি ঘরে আচমকাই আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন আশেপাশের আরও দুটি ঘরে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পাম্পসের জল দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করা হয়। এদিকে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে ধূপগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন পৌঁছয়। ততক্ষণে আগুন গ্রামবাসীরা নিভিয়ে ফেলে।
ওটা কিবা দিয়ে জ্বলাও, দমকল আনিয়া, দমকল আনিয়া ওটা আগুন ধরে দাও।
মোটর নাই, মোটর দিয়ে বেশি স্পিড হবে।
ও মোটরে না হয়েছে।
ছোট মোটর নাই, এই না ছোট মোটর নাই, হিলে মোটর দিয়ে
ওইটা ঘরেও ঢুকছে নাকি? ওইটা ঘরেও তো ধরছে। ভিতর থেকে ধরতেছে না,
ভিতরে ধরছে।
হ্যাঁ।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five. বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.